এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্ক, তাও আবার 10 টাকার বিনিময়ে, ভাবা যায়? হ্যাঁ, আমি কথা বলছি গাজীপুরে অবস্থিত গাজীপুর সাফারি পার্ক নিয়ে। গাজীপুর সাফারি পার্কে আমরা কিভাবে যাব সম্পূর্ণ ভ্রমণ ট্যুর নিয়ে আমি থাকছি আজকে আপনাদের সাথে। বৃহত্তম এই সাফারি পার্কে যাওয়ার জন্য ঢাকা ময়মনসিংহ রোডে অবস্থিত বাঘের বাজারে এসে নামতে হবে। বাঘের বাজার থেকে 10 টাকা অটো ভাড়ার বিনিময়ে পশ্চিম দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা দিয়ে আপনি পৌঁছে যাবেন গাজীপুরে অবস্থিত সবচেয়ে বড় সাফারি পার্ক গাজীপুর সাফারি পার্ক। আপনি অটো থেকে নামতেই এই সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। তার বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম। হ্যাঁ, টিকিটের তিনটি ভাগ আছে। প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা এবং শিশুদের জন্য 30 টাকা। আমি যেহেতু স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে গিয়েছিলাম, তাই আমি 10 টাকার বিনিময়ে একটি টিকিট নিয়েছিলাম এবং আমার সাথে ছিল আরেকজন, তার জন্য আমি আরেকটি 10 টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। এইবার পালা হচ্ছে ভিতরে প্রবেশ করার। ফরেস্ট গার্ডগুলোকে টিকিটগুলো দেখিয়ে আমরা এবার প্রবেশ করছি গাজীপুরে অবস্থিত এশিয়ার সবচেয়ে বৃহত্তম সাফারি পার্ক গাজীপুর সাফারি পার্কে।
সাফারি পার্কের ভিতরে প্রবেশ করতেই আমরা এরকম ছোট ছোট অনেক গাছ দেখতে পাবো, যেগুলো আমাদের সৌন্দর্যকে বৃদ্ধি করতে সাহায্য করে। আমি যত ভিতরের দিকে যাচ্ছিলাম তার সৌন্দর্য তত বেশি বৃদ্ধি পাচ্ছিল। মনকে শীতল করার মতো বাতাস আর পুরো সবুজে ঘেরা বৃহত্তম সাফারি পার্ক আমার মনকে এক অন্য জগতে নিয়ে গিয়েছিল, যেন আমি এক সবুজ প্রকৃতির মধ্যে হারিয়ে গিয়েছি। এই সাফারি পার্কের সৌন্দর্য নিয়ে কথা বললে কখনোই শেষ হবে না। আপনারা বিশ্রামের জন্য পেয়ে যাবেন অনেক অনেক বেঞ্চ। তাছাড়া আপনারা আনন্দ করার জন্য পেয়ে যাবেন সাফারি কোর্ক নামের যে পার্কটি, সেখানে। এটাতে প্রবেশ করতে অবশ্য টাকা লাগে। এখন আমি যেখানে যাচ্ছি সেখানে প্রবেশ করতে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না বা টাকা লাগে না।
হ্যাঁ, আমি কথা বলছি সাফারি কিংডমের কথা। এই সাফারি কিংডমে প্রবেশ করতে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না বা কোনো প্রকার টাকা লাগে না। তো দেরি না করে চলুন আমরা চলে যাই সাফারি কিংডমে। এই মুহূর্তে আমরা আছি সাফারি কিংডমের সামনে। চলুন এখন আমরা সাফারি কিংডমের ভিতরে প্রবেশ করি এবং দেখে নেই এর ভিতরে কি কি আছে। গেট দিয়ে প্রবেশ করতেই আমরা দেখতে পারবো মাত্র 100 টাকার বিনিময়ে আকর্ষণীয় 5টি অ্যাভিয়ারি, যেখানে থাকবে নানা প্রজাতির পাখি। গেটের অপর প্রান্তে রয়েছে বিশ্রাম করার জায়গা। আমরা আরেকটু সামনে আগাতেই দেখতে পাবো বিশাল আকৃতির এক ডিম।
আপনি চাইলে এই ডিমের সাথে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, না হলে আরেকটু সামনে আগালে এই সুন্দর বিশ্রামাগারটি, যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন। আমার প্রিয়জন সেদিনের জন্য ছিল রবিউল। তো আমি আর রবিউল আরেকটু সামনে আগানোর পর দেখতে পেলাম বিশাল এক কুমির। এই কুমিরের মাথায় দাঁড়িয়ে বড় ভাই বিশাল আনন্দ করছিল। রবিউল বলতেছিল, ভাই তুমিও উঠো, তুমিও এখানে ওঠো, আমি দেখবো তুমি কিভাবে উঠো। রবিউলের কথা রাখতে আমিও কুমিরের উপর উঠে গেলাম। এই কুমিরের মাথায় ওঠার জন্য কোনো প্রকার সিঁড়ি নেই। কুমিরের যে খাঁজ কাটা অংশ, সেই খাঁজ কাটা অংশ দিয়েই কুমিরের উপরে উঠতে হয়। তো আস্তে আস্তে এগোতে এগোতে আমি চলে যাচ্ছি কুমিরের সেই মাথায়। কুমিরের মাথার উপর যাওয়ার পর যে অবিশ্বাস্য ঘটনাটি আমার সাথে ঘটেছিল জাস্ট বলার বাইরে।
কেননা আমি কুমিরের মাথায় যাওয়ার পরে জাস্ট অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর দৃশ্য, চারপাশে সবুজ, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। সেখান থেকে নেমে এসে আমি উপর থেকে যা যা দেখেছি সেখানে আবারও যাচ্ছি। তো পাশেই একটি পুকুর ছিল, পুকুরের এখানে বসার স্থান। আমার কাছে বেশ সময়টা ভালোই কেটেছে। পুকুরের ঠিক অপর পাশে রয়েছিল একটি ছোট্ট ফুলের বাগান, যদিও আমি ফুলগুলোর নাম জানি না, তাই সেই ফুলগুলো তুলতে চলে গেলাম ফুলের বাগানে। ফুলের বাগানে অনেক প্রজাপতি এসে উড়াউড়ি করছিল, তাই আর দেরি না করে ফুল তোলা শুরু করলাম। আমার কাছে ফুল তুলতে বেশ ভালোই লাগছিল। আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য এখান থেকে ফুল তুলে নিয়ে তাকে একটি সুন্দর সারপ্রাইজও দিতে পারেন। আমার কাছে ফুল তুলতে বেশ ভালোই লাগছিল। ছোট ছোট ফুল একটা একটা করে অনেকগুলো ফুল একসাথে হয়, বেশ ভালো চমৎকার দেখাচ্ছিল। ফুল তোলা শেষে আমি যখন একটি ফুল দেখছিলাম, তারপর সেই সবগুলো একসাথে রেখে আবারও দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। ফুল তোলা শেষে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম রাস্তার দিকে এবং ভাবছিলাম এই ফুলগুলো নিয়ে কি করব। ফুলগুলো আমার হাতে বেশ ভালোই মানিয়েছিল। আমি রবিউলকে বললাম নিবি? ও বললো যে না ভাই নিব না। ফুলগুলো হাতে নিয়ে আমি আরো এগোচ্ছিলাম এবং ভাবছিলাম কি করব। তারপর রবিউল পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, ভাই একটি সিনেমেটিক ভিডিও নিতেছে, তুমি একটু পোজ দাও। আমিও ভাবসাব ধরে এগিয়ে গেলাম এবং পোজ দেওয়া শুরু করলাম। যদিও ভিডিওটি তেমন ভালো হয়নি। ভিডিও করা শেষে আবারও বাগান দিয়ে চলে যাচ্ছি খাবারের জন্য। এখান থেকে দূর থেকে খাবারের যে দাবাগুলো ছিল দেখতে বেশ ভালো চমৎকার দেখাচ্ছিল। যতটা দেখতে সুন্দর তার ভিতরে দাম তত বেশি। সাধারণত একটি 10 টাকার চিপস ভিতরে 20 টাকা বিক্রি হয়। 20 টাকার একটি বিস্কুটের প্যাকেট ভিতরে 30 টাকা বিক্রি হচ্ছে। ভিতরে কোনো দোকান না থাকায় তারা এরকম করে 10 টাকা থেকে 20 টাকা বিক্রি বেশি করছে। আমার কাছে এই বিষয়টি বেশ খারাপ লেগেছে। যদিও তারা এখানে সরকারি পারমিশন নিয়ে তারপরে ব্যবসা করছে, তারপরেও এই কাজটি একদম ঠিক হচ্ছে না। সেখান থেকে আমরা চলে গেলাম আরেকটু সামনে। যাওয়ার পর দেখি শকুনের পুনর্বাস কেন্দ্র। সেখানে আমরা অনেক শকুন দেখলাম। শকুন দেখা শেষ করে আমরা একটু জুম করে ট্রাই করলাম শকুনকে আপনাদেরকে দেখানোর জন্য। তারপর চলে গিয়েছিলাম অজগর সাপ দেখতে। এখানে ভিতরে মোট 3টি অজগর সাপ ছিল, কিন্তু 3টি অজগর সাপের মধ্যে 3টি অলস হয়ে বসেছিল, কোনো নড়াচড়া করছিল না। তার পাশেই বানর বাদাম খাচ্ছিল। চলুন আমরা দেখি। এখানে বানরকে বাদামের পরিবর্তে ফুল দেওয়া এমন করেছিল। সেখানের পাশে আমরা ময়ূর দেখতে পেয়েছিলাম। ময়ূরের পাখগুলো বেশ সুন্দর। মাত্র 10 টাকার বিনিময়ে আমরা এত কিছু ফ্রিতে দেখতে পেয়েছিলাম। আপনিও যদি আপনার প্রিয়জনের সাথে দেখতে আসেন, তাহলে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই আইডি কার্ড নিয়ে আসবেন। 10 টাকা, 10 টাকা, 20 টাকার মাধ্যমে আপনি পুরো সাফারি পার্কটি দেখতে পাবেন। সাফারি পার্কের এরিয়া এত বেশি বড় ছিল যে আমার পক্ষে পুরোটা ঘোরা সম্ভব হয়নি। সাফারি পার্কের এরিয়া এত বড় ছিল যে আমার পক্ষে পুরোটা ঘোরা সম্ভব হয়নি সময় স্বল্পতার জন্য। তাই আমি দেরি না করে বের হয়ে যাওয়ার উদ্দেশ্যে আবার হাঁটা শুরু করলাম।
এত বড় সাফারি পার্ক মাত্র ১০ টাকা দিয়ে এতগুলো জায়গা আমি ঘুরে দেখালাম। তো আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। আপনি আপনার প্রিয়জন অথবা আপনার পরিবারের সাথে এই সুন্দর সাফারি পার্কে এসে ঘুরে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ আমাদের এশিয়ার সর্ববৃহৎ safari park Gazipur safari park, যা সকলের কাছে অতি পরিচিত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি অতি শীঘ্রই ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।